নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। দর্শক, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে গত পাঁচই আগস্টের পরে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়ে হওয়ার পরে কি চলছে বাংলাদেশে? তবে কি এই রকম একটি দিনের অপেক্ষায় করেছিলেন বাংলাদেশের উগ্র যারা মৌলবাদীরা, জেহাদিরা, যে এইভাবে একটা রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে সমস্ত দায়ভার এবং সমস্ত যে প্রক্রিয়াগুলো তারা সম্পন্ন করতে চাইছে হিন্দুদের উপরে দিয়ে, যে তিন কোটি হিন্দু ওখানে বসবাস করে তাদেরকে যেন তেন প্রকারে বা যে কোনো মূল্যে চক্রান্তের মাধ্যমে বাংলাদেশ থেকে চ্যুত করার একটা যে প্রয়াস, এটারই নামান্তর ছিল এই কোটা বিরোধী আন্দোলন। এই কোটা বিরোধী আন্দোলনটা শুধু কোটা বিরোধী আন্দোলন নয়, এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল মৌলবাদীদের প্রচ্ছন্ন মদত এবং পেছন থেকে তারা এটাকে কন্ট্রোল করছিল যে কিভাবে বাংলাদেশকে একটা অস্থিতিশীলকর পরিবেশে তৈরি করে হিন্দুদেরকে বিতাড়ন করার পদ্ধতি নেওয়া যায়, তার একটা ষড়যন্ত্র মাত্র ছিল এটাই। যেখানে দেবত্ব সম্পত্তি লুণ্ঠন হচ্ছে, দেবদেবীদের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, সনাতন ধর্মাবলম্বীদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, বাড়িঘরে অগ্নিসংযোগ করা হচ্ছে, নারী পুরুষ মহিলাদের সম্ভ্রমহানি করা হচ্ছে এবং পুরুষদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার করে আদালতে নিক্ষেপ করা হচ্ছে। এই প্রক্রিয়ার মাধ্যমে সনাতনী জাগরণের যে মূল প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে আজকের জেলের অন্তরালে নিয়ে যাওয়া হয়েছে। লোক দেখানো ষড়যন্ত্র, মিথ্যা নাটক করে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা এনে কি প্রমাণ করতে চাইছে ইউনূস সরকার? যে সেই সরকারটা সম্পূর্ণভাবে মৌলবাদীদের দ্বারা পরিচালিত, যারা চাইছে যেন তেন প্রকারে সনাতনী যে জাগরণ ঘটেছে বাংলাদেশে, সেই সনাতনী জাগরণকে সীমিত করে দেওয়া, স্তব্ধ করার একটা প্রয়াসের জন্যই কিন্তু চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি একটি কথাই বলেছেন যে যে সকল কর্মসূচি রয়েছে সেগুলো যেন যথাযথভাবে পালিত হয়, আমার কথা ভেবো না, আমি যেমন আছি ঈশ্বরের কাছে আছি, ঈশ্বর আমাকে যেখানে পাঠাবেন আমি সেখানে রয়েছি, কিন্তু তোমরা যেমন কর্মসূচি রয়েছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের জাগরণ সনাতনী জাগরণ মঞ্চের পক্ষ থেকে, সেখানে তোমরা প্রত্যেকটা কর্মসূচি সঠিকভাবে পালন করো, আমার চিন্তা করো না। এগুলো কারা বলতে পারে জানেন? যারা সনাতনী মানুষরাই বলতে পারে।
যারা নাকি ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তি, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রয়েছে, ঈশ্বর সাধনায় ব্রত হয়েছে, দে যারা পরিবার ত্যাগ করেছে, যারা নাম পরিত্যাগ করে ফেলেছে, যারা বসনও চেঞ্জ করেছে, আধ্যাত্মিক জীবনযাপনের মধ্য দিয়ে তারা জীবনটাকে, শেষ জীবনটাকে অতিবাহিত করতে চায়, তেমন মানুষ যে সনাতনী মানুষ। এই মানুষটি কিন্তু চারটে বিবাহ করেনি, দশটা সন্তানের বাবা নন, তিনি ব্রহ্মচারী মানুষ। তিনি আদালতে তার আইনজীবী একটি কথা বলেছেন, আমার যে মক্কেল ইনি হচ্ছেন ব্রহ্মচারী মানুষ, ইনি কিন্তু ইনার খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন রয়েছে, ইনি নিরামাসী নিরামিষ ভোজী খাবার খান, অতএব তাকে সেই খাবারটি দিতে হবে এবং আদালত সেটা মঞ্জুরও করেছে। এবারে আমাদের কি ধরনের প্রতিক্রিয়া আসতে পারে? ভারতবর্ষ হচ্ছে সনাতন ধর্মের পীঠস্থান, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সনাতন ধর্মের মানুষ বসবাস করে বড় দাদার ভূমিকায়। পাশের দেশে যদি সনাতনীদের উপরে মিথ্যা ষড়যন্ত্র মামলার মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে তাদের উপরে অত্যাচার নেমে আসে, ভারতকে, ভারতের কি চুপ করে বসে থাকা উচিত? আমরা যারা প্রতিবেদন করছি বা যারা আমরা শুনছি দর্শকরা, আমরা সবাই সনাতন ধর্মের মানুষ, আমরা কি এর প্রতিবাদ করব না? সেই প্রতিবাদে গর্জে ওঠা উচিত। এ রাজ্যের প্রত্যেকটা অলিতে গলিতে, প্রত্যেকটা রাজপথে আন্দোলন হোক, সেভ হিন্দুজ ইন বাংলাদেশ, বাংলাদেশে হিন্দুদেরকে রক্ষা করার জন্য আন্দোলনে আমাদেরকে সামিল হতে হবে। না হলে যে সনাতনীরা আজকের আন্দোলনের মধ্য দিয়ে, ঐক্যের মাধ্যমে, সংহতির মাধ্যমে আন্দোলনটাকে ক্রমশ এগিয়ে নিয়েছেন, হিন্দু ঐক্য স্থাপন করেছেন, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে নাগরিক হিসাবে এবং ভাই হিসাবে পাশে দাঁড়াতে হবে। তাদের পাশে দাঁড়িয়ে ক্ষোভ বিক্ষোভ বিক্ষোভ সমাবেশে আমাদের সামিল হতে হবে। বাদ বাকিটা কাজ করবে ভারত সরকার। ভারত সরকারও হাত গুটিয়ে বসে নেই, ভারত সরকারও কিন্তু তার স্পষ্ট বিবৃতি দিয়েছে এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর গ্রেপ্তারের পরে কড়া ভাষায় বিবৃত করেছে যে এই ধরনের হঠকারী এবং ষড়যন্ত্রমূলক সিদ্ধান্ত থেকে বাংলাদেশ বিরত থাকুক, না হলে ভারতও কিন্তু আগামী দিনে কিছু পদক্ষেপ নিতে পারে, যেটা আমাদের পশ্চিমবাংলার সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় প্রচ্ছন্ন হুমকি দিয়ে বলেছেন যে এগুলো বন্ধ করে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে যেন মুক্তি দেওয়া হয়, নিঃশর্ত মুক্তি দেওয়া হয়, না হলে ভারতবর্ষ কিন্তু পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য থাকবে। ভারতবর্ষ চুপ করে বসে থাকবে না। তাই এদেশের যারা সনাতনীরা রয়েছেন আমাদেরকেও জাগরণ ঘটাতে হবে যে আগামীর কি পদ আসতে চলেছে, আগামীর বিপদগুলো কি কি আসতে চলেছে, তা সেগুলো বিবেচনা করে আজকে যদি আমরা বাংলাদেশের সনাতনীদের পাশে না দাঁড়াই, কারা দাঁড়াবে?
পাশে দাঁড়াতে হবে, আন্দোলনে সামিল হতে হবে, তবে তো টনক নড়বে। আশ্চর্যজনকভাবে একটা জিনিস দেখছি, যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের মধ্যে কোথাও তিনি দেশ বিরোধী কথা একটাও বলেননি। তিনি শুধু সতর্কতা অবলম্বন করেছেন, সতর্ক বাণী দিয়েছেন। তিনি সাম্যের কথা বলেছেন, তিনি গণতন্ত্রের কথা বলেছেন, তিনি সমান অধিকারের কথা বলেছেন, ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হচ্ছে কি, জাতীয় পতাকা অবমাননার জন্য যে সমাবেশ হয়েছিল চট্টগ্রামে, সেখান থেকে তিনি যে সমাবেশ বক্তব্য রেখেছিলেন, সেখানে নাকি জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে। এই রকম একটি মিথ্যা মামলা দিয়ে তাকে আজকে কারা অন্তরালে পাঠানো হয়েছে। কিন্তু একটি মৌলবাদী গোষ্ঠী, কিছু গোষ্ঠী থেকে বলা হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করা। কারণ আপনারা বলুন তো, ইসকন কি জঙ্গিদের জন্ম দেয়? ইসকন ইসকন কি জেহাদ করে? ইসকন কি ধর্মান্তরিত করে? ইসকন কি জোর করে ধর্মান্তরিত করে? জোর করে প্রচার করে আমার ধর্ম সেরা, সর্বশ্রেষ্ঠ? এ কথা কিন্তু ইসকন প্রচার করে না। ইসকন নিপীড়িতর পাশে দাঁড়ায়, বন্যা দুর্গতর পাশে দাঁড়ায়, প্রাকৃতিক দুর্যোগের পাশে দাঁড়ায়, শ্রীকৃষ্ণের মহান বাণী প্রচার করে সারা বিশ্ব জুড়ে। ইসকন শুধু বাংলাদেশে নয়, ভারতবর্ষ, আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, প্রচুর দেশে ইসকন কিন্তু তার শাখা সংগঠন রয়েছে। তার মাধ্যমে ইসকন কৃষ্ণ ভাব বা কৃষ্ণ কথামৃতকে প্রকাশ করে মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। এটাই ইসকন। ইসকন জঙ্গি তৈরি করে না। আজকে যদি জঙ্গি সংগঠনে ভালো করে আমরা ক্যালকুলেশন করি দেখি, জঙ্গি সংগঠনে কাদের ভিড় বেশি, কারা ধর্মযুদ্ধ বা জেহাদের ডাক দেয়, কারা বিভিন্ন বিভিন্ন সমাবেশে চিৎকার করে কথা বলে, মানুষকে যেন উৎক্ষিপ্ত করে, প্ররোচিত করে, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এটাই আমাদের সঠিক সময়। আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে পাশে দাঁড়াতে হবে, ক্ষোভ বিক্ষোভে বিক্ষোভে সামিল হতে হবে, প্রতিবাদ মিছিলে সামিল হতে হবে। সেটাই হবে আমাদের প্রকৃত কর্তব্য। কারণ ভারতবর্ষে বহুল সংখ্যক সনাতনী ধর্মের মানুষ বসবাস করে, পৃথিবীর সর্ববৃহৎ সেই ভারতবর্ষের নাগরিক, স্বাধীন দেশের নাগরিক হয়ে অবশ্যই আমি পাশে আছি। আমারও মনটা কষ্ট হয় যে যখন দেখি একটি প্রতিষ্ঠানে আগুন ধরে যায়, হিন্দুর হিন্দুদের সনাতনীদের প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সনাতনের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, প্রতিমা ভাঙচুর করা হচ্ছে, দেবত্ব স্থানকে দখল করা হচ্ছে, এগুলো আমাদেরকে নাড়া দেয়। আর ঘুমিয়ে থাক, কুম্ভকর্ণের ঘুম আমাদের ঘুমালে চলবে না। আমাদেরকে জাগতে হবে। আমাদেরকে বঞ্চিত, নিপীড়িত, শোষিত, অত্যাচারিত বাংলাদেশি সনাতনীদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। সেখানে কোনোভাবে কোনো কম্প্রোমাইজ নয়। পরের দিকটা পররাষ্ট্র বিষয়ে ভারত সরকার কিন্তু গম্ভীরভাবে দেখছে। এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর এই গ্রেপ্তারের পরবর্তী পদক্ষেপে ইসকনকে বলা হচ্ছে রয়ের এজেন্ট, ভারতের দালাল, বিজেপির দালাল। জয় শ্রীরাম বলা কি অপরাধ? জয় শ্রীরাম বলা যায়। আপনি আপনার আরাধ্য ভগবানকে ডাকবেন, আপনি আপনার ঈশ্বরকে ডাকবেন, আমি জয় শ্রীরাম বলে আপনার দোষ, আমার ত্রুটি, আমার হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়ে যাবে। চট্টগ্রামে সবার পরে উনিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছিল, দুজনকে গ্রেপ্তার করেছিল, তারা পরবর্তীকালে জামিন হয়ে যায়। একই সমাবেশের একই অভিযুক্ত করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আশা করি আগামী দিনে এই বাংলাদেশের যে সরকার চলছে, যারা মৌলবাদকে প্রশ্রয় দেয়, যারা এই সমস্ত সনাতনীদের অত্যাচারীদেরকে না ধরে বেছে বেছে হিন্দুদেরকে কারাগারে ভর্তি করছে বা ভরে দিচ্ছে, তাদের শুভবুদ্ধির উদয় হবে। না হলে ভারত কিন্তু আগামী দিনে মনে করিয়ে দেবে যে ভারত কি করতে পারে। ভারত তীক্ষ্ণ নজর রেখেছে, কখনোই এটা মেনে নেওয়া হবে না। তাই আমরা সনাতনী হিসাবে বাংলাদেশের আপামর সনাতনীর পাশে রয়েছি, আগামীতে থাকব এবং পরেও থাকব। কোনোভাবে তিন কোটি হিন্দুর কোনো অবহেলা আমরা সইতে পারবো না বা সহ্য করব না। ভারত সরকারও এটা সহ্য করবে না আগামী দিনে। তাই এই সমস্ত মৌলবাদী কার্যকলাপকে সম্পূর্ণভাবে ধিক্কার জানাই। অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি জানাচ্ছি এবং সর্বোপরি এপার বাংলায় ভারতবর্ষে যে সমস্ত হিন্দু বসবাস করেন, সনাতনী মানুষ বসবাস করেন, আপনাদের কাছ থেকে আমরা এই আবেদন রাখছি, আপনারা সনাতনীদের পাশে দাঁড়ান, মিছিল প্রতিবাদ মিছিলে সামিল হন, সেখান থেকে আপনারা প্রতিবাদে সামিল হয়ে তাদের পাশে দাঁড়ান। বাদ পরবর্তী যে সমস্ত কার্যকলাপ সেটা ভারত সরকারের ছেড়ে দিন। কিন্তু এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজকে গ্রেপ্তার করে কখনোই সনাতনীদের আন্দোলন, সনাতনীদের যে ঐক্য, এটা বাংলাদেশ সরকার ভাঙতে পারবে না। তত্ত্বাবধায়ক সরকার, তারা ধর্মনিরপেক্ষতার সঙ্গে ভাবুক, সাম্যের কথা ভাবুক, গণতন্ত্রের কথা ভাবুক, সংহতির কথা ভাবুক, ধর্মনিরপেক্ষতার কথা ভাবুক, এই শিক্ষা বা এই কথা পুনরায় স্মরণ করিয়ে দিয়ে কখনোই আপনারা জিততে পারবেন না। একজন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে আপনি সনাতনী ঐক্য নষ্ট করতে পারবেন না, সনাতনী ঐক্যকে ভাঙতে পারবেন না। জেগে উঠেছে সনাতনীরা, তিন কোটি সনাতনী কিন্তু জেগে উঠেছে, আর কোনোভাবেই তাদেরকে পিছু হটা হটানো যাবে না। অধিকার তারা অর্জন করবে, জিততে পারবেন না। কখনো সনাতনী হারেনি। এত এত শিখ, মোগল, পাঠান, কত সুলতানি যুগ এসেছে, কিন্তু কোথাও কিন্তু সনাতনীদেরকে দমিয়ে রাখা যায়নি, তারা রয়েছে, আগামীতে থাকবে। কিন্তু যদি সনাতনীর সঙ্গে কেউ সংঘর্ষের জায়গায় আসে এবং অন্যায়ভাবে তাদের উপরে নিপীড়ন নামিয়ে আনে, সেক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে ভালো কিছু হতে পারে না। এটা কিন্তু ভাবতে হবে বাংলাদেশে। এই বিশ্বায়নের যুগে বাংলাদেশের এই ধরনের পদক্ষেপকে আমরা সমর্থন করি না, করব না আগামী দিনে। তাদেরকে অবশ্যই এই সিদ্ধান্তে আসতে হবে, সঠিক পথটা বেছে নিতে হবে, না হলে কিন্তু অবশ্যই ভারতবর্ষ আগামী দিনে অত্যন্ত কড়া পদক্ষেপও নিতে পারে। ওপার বাংলার সকল সনাতনীদের এক আমার পক্ষ থেকে সমবেদনা, সমমর্মিতা জানিয়ে এবং আপনাদের ঐক্যকে সম্মান জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।